আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আমাদের যে ইনকিউবেটরের ডিমগুলো দিয়েছিলাম সেগুলো হচ্ছে এখন ঘুরানো হচ্ছে। ম্যানুয়াল ইনকিউবেটর সাধারণত হাত দিয়ে ডিম লাড়ানো লাগে, আর যেগুলো হচ্ছে অটোমেটিক সেগুলো আর কি অটোমেটিক টার্ন হয়। 30 মিনিট যখন আপনি যতক্ষণ টাইম দেবেন সেগুলো অটোমেটিক টার্ন হবে, কিন্তু আমার এগুলো হচ্ছে নেড়ে দেওয়া লাগে। তো এগুলো নেড়ে দেবো, কিছুদিনের ভিতরে ফার্মি মুরগির ডিমগুলো ফোটা শুরু করবে। ডিমগুলো ঘুরানোর পরে তো এখন আমরা আসছি খামারে। খামারে যা যা কাজ আছে এগুলো এখন করব। এখানে খামারে আসলাম, আসার পরে এখানে ধান আছে। তো এখানে আমার কোয়েল পাখিগুলো আর মুরগির বাচ্চাগুলো দেখতেছিলাম কি অবস্থা পাননি। এখানে লাইট দিয়ে আমরা হচ্ছে তাপ দিতেছিলাম, কেননা আজকে হচ্ছে বৃষ্টি আসছে, এই জন্য ঠান্ডা পড়ছে, তাই এগুলো গরম রাখার, সবসময় গরম রাখার চেষ্টা করতেছিলাম। তো এগুলো দেখার পরে আমি হচ্ছে এই টিনের পাত্রটা হচ্ছে আমার খাবার মিক্স করার জন্য রেখেছিলাম, এটা আমার বাসায় ছিল, এটাকে ভালো মতো পরিষ্কার করতেছিলাম। তো পরিষ্কার করে এটার ভিতরে হচ্ছে আমরা ধান, গম, তারপর হচ্ছে ভুট্টা ভাঙ্গা, এগুলো সব মিক্স করে রেডি মিক্স খাবারের সাথে মিক্স করব। কেননা এগুলো মিক্স করলে হচ্ছে আমাদের মুরগিগুলার যে খাবারের দামটা অনেক কমে যায়। প্রায় এগুলার কেজি প্রতি আপনার দাম, ওইগুলার দাম হচ্ছে আপনার, আমরা বাজার থেকে যে খাবারগুলো কিনে নিই লেলের ওয়ান, ওইটা হচ্ছে আপনার শুধু ওইটা দিলে আপনার খরচ হচ্ছে প্রতি কেজিতে 60 টাকা। আর এইখানে আমরা যে মিক্সগুলো বানাচ্ছি এগুলো হচ্ছে আপনার যখন মিক্স করব প্রোটিনও ভালো থাকে, সব মিক্স করবো একসাথে। এগুলা কেজি প্রতি আপনার পরে 30 টাকার মতন এর আশেপাশে আর কি। তো কম দামে দেখলাম এগুলো মুরগির ডিমও ভালো পরিমাণে দিচ্ছে, যে ধানগুলো দিচ্ছি এগুলা মোটামুটি ভালো। প্রথমে ধান দিলাম, ধান দেওয়ার পরে হচ্ছে এর উপরে আপনার রেডিমিক্স যে লেলের ওয়ান এই খাবারটা দেবো, এর উপরে হচ্ছে আবার ধান দিয়ে নিচ্ছি। ধান দেওয়ার পরে তো এগুলা উপর দিয়ে নাড়াচাড়া করে এগুলা তারপরে আবার লেলের ওয়ান দিয়ে দিলাম। তো এগুলা দিয়ে একসাথে দিয়েছি, দেওয়ার পরে এগুলা আমরা মিক্স করব। আর এর মাঝে বলে নিচ্ছি আমাদের হচ্ছে এই কিছু বাগান আছে, বাগানের ভিতরে এখানে লেবুর গাছ আছে, আম গাছ আছে, বড়ি গাছ আছে ইত্যাদি। আস্তে আস্তে আপনাদেরকে ওইগুলো দেখানোর চেষ্টা করব। অনেকেই জানেন না যে আমার কয়টা মুরগি কয়টা মোরগ আছে। তো আমাদের এখানে হচ্ছে 30টা মুরগি আছে, 10টা মোরগ আছে। তো এগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ডিম দেয় ভালো পরিমাণে। আমার যে খাবারগুলো আছে এগুলোও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তাই আমি প্রতি সপ্তাহে 2 দিন হচ্ছে খাবার দিই দুপুরের সময়, আর শাকসবজি দিই, আর সকালে আর রাত্রে হচ্ছে আপনার এই যে খাবারটা আছে মিক্স এইগুলো দিই।
তো খাবার মিক্স করা হলো। তো ভাবতেছিলাম এগুলোর ভিতরে কী কী দেওয়া যায়। তো এখানে আমার কাছে যেই ওষুধ ছিল একটা, এটা হচ্ছে আপনার ক্যালসিয়ামের এটা দিয়ে দিলাম, কেননা ডিম পাড়া মুরগির ভিতরে ক্যালসিয়ামের অনেক ঘাটতি থাকে। তো এটা কিছু দিয়ে দিলাম, দেওয়ার পরে আবার ভালোভাবে নাড়লাম, কেননা ক্যালসিয়ামের যেই ঘাটতিটা থাকে ওইটা একসাথে মিক্স করে দিলে তখন আর তেমন ঘাটতি থাকে না, ক্যালসিয়ামটা পূরণ হয়ে যায়। তো ওইটা দেওয়ার পর আমরা দিচ্ছিলাম কালো জিরা, কেননা কালো জিরা সব রোগের ওষুধ। এখানে বিশেষ করে মুরগির যদি ঠান্ডা লাগে সেক্ষেত্রে কালো জিরা অনেকাংশে আপনার কাজ করে। আর যাদের হাঁস মুরগিকে আপনারা যত পারেন ওষুধ কম খাওয়াবেন, এই দোকান থেকে যে ওষুধগুলো আনেন ওইগুলো কম খাবেন। আর যদি ঠান্ডা লাগে বেশি তো আপনারা পারেন এগুলো আদা রসুন
এগুলো সব মিক্স করে একসাথে ব্লেন্ডার করে খাওয়াতে পারেন, তাহলে অনেকাংশে আপনার উপকার হবে।
আমার এখানে যে মিশরি ফার্মগুলো আছে এগুলোর সাথে কোয়েল পাখি, টাইগার মুরগি এগুলা পালারও আস্তে আস্তে আমাদের খামারে নিয়ে আসবো। সকলে আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।